কি রে ভাই, এমন মন খারাপ করে বসে আছিস কেন? মন ভালো নেই ভাই, এত কষ্ট সৃষ্ট করে চাষ করলাম আর প্রায় সমস্ত ফসলটা নষ্ট হয়ে গেছে গো। তাই কি করব কি খাবো বুঝতে পারছি না। আমারও খুব একটা চাষ ভালো হয়নি, তবে যা দেখছি তাতে করে খুব একটা যে লস হবে তা কিন্তু নয়। এই যাত্রায় মনে হয় বেঁচে গেলাম। তুমি তো বেঁচে গেলে ভাই, আর আমি আমি তো সব শুদ্ধ ডুবে মরে গেলাম। মেয়ে বউকে কি খাওয়াবো? ভাই, দুঃখ পাস না, যা বাড়ি ফিরে যা। যিনি প্রাণ দিয়েছেন তিনিই অন্ন জোগাবেন।
এই কথা বলে কানু ওখান থেকে চলে যায়।
হায় রে পড়া কপাল, অন্যের অভাবে এবারে বুঝি না খেয়ে মরতে হয়।
মা, ও মা,
কি হলো?
আজ আমাদের কি রান্না হবে মা?
কি রান্না হলে ভালো হয়?
একটু মাছ রান্না করবে গো মা। জানো মা, সীতুদের বাড়ির পাশ দিয়ে আসার সময় মাছ ভাজার কত সুন্দর একটা গন্ধ পেলাম, গন্ধেই যেন পেটটা ভরে গেল।
তা গন্ধেই যখন পেটটা ভরে গেছে তখন আমাকে বলার কি আছে? দুবেলা অন্ন জোটাতেই কালঘাম ছুটে যাচ্ছে, তার উপরে মাছ। এই যা তো মিস্ত্রিদের পুকুর পাড় থেকে পাঁজাখানেক শাক তুলে নিয়ে আয়। আজ একটু শাক সিদ্ধ আর ভাত করব। ঘরে একটুও তেল নেই। লোকের বাড়ি থেকে কত আর চাইবো, রোজ রোজ তো আর তারা অন্যের সংসার টানতে পারে না। কী রে, তুই হাঁ করে কি শুনছিস? যা, না হলে ওটুকুও জুটবে না।
পুঁটি আর একটাও কথা না বাড়িয়ে সোজা বেরিয়ে গেল। আচ্ছা ঠাকুর, সীতুর জীবন এত সুন্দর হলো আর আমার জীবন এমন কেন হলো? রোজ রোজ নানান শাকের সিদ্ধ আর ভাজা খেতে খেতে একদিন না আমি নিজেই শাক হয়ে যাই। পুঁটি আপন মনে শাক তুলতে তুলতে ঈশ্বরের কাছে তার মনের দুঃখ জানাতে থাকে।
মেয়েটা সেই কখন গেছে, ফেরার আর নামগন্ধ নেই দেখছি। যে একবার বাড়ি থেকে বেরোচ্ছে সে আর বাড়িতেই ঢুকতে চাইছে না।
লোকটাও সেই কোন সকালে গেছে খেতে, তিনিও যে ফেরার নাম করছেন না। যা দেখছি সংসারটা আমার একলার, কারোর কোনো মাথা ব্যথা নেই। বাবা গো, তুমি কেন এই ঘরে আমার বিয়ে দিলে? এর থেকে তো তুমি ডুবে মেরে দিতেই পারতে, তাহলে অন্তত একটু শান্তি পেতাম।
বিনুর স্ত্রী সুজাতা অভাবের যন্ত্রণায় যখন নিজের মনে নিজের মরণ কামনা করছে, ঠিক তখনই পুঁটি বেশ কিছুটা শাক নিয়ে দরজায় হাজির।
আর একটু দেরি করেই তো আসতে পারতিস, তাহলে দুপুর গড়িয়ে সাত সন্ধ্যা হয়ে যেত।
পুঁটি যে প্রত্যুত্তরে কিছু বলতে যাবে তার কোনো জো নেই। তার মা অনর্গল বলেই চলল,
ধুর, ভালো লাগে না, সারাক্ষণ বকে। শাক তুলতে গেলে যে দেরি হয় মা তো সেটা জানে, তাও কেন এমন করে?
পুঁটি মায়ের কাছে বকুনি খেয়ে মন খারাপ করে মাঠে খেলতে চলে যায়।
এই দেখেছো, সেই কোন সকাল থেকে লোকটা মন ভার করে গাছতলায় বসে আছে, বাড়ি টাড়ি যাবে না নাকি?
সেটাই তো, কি জানি, মানুষের জীবনে কত কিছুই না ঝামেলা, আমরা সামান্য ব্যাঙ আর কি বুঝবো।
হুম গো, কিন্তু দেখে কেমন একটা খারাপ লাগছে গো। সকাল থেকে বসে আছে, মানে নিশ্চয়ই পেটে কিছু পড়েনি।
হতে পারে, তাছাড়া দেখেও তো খুব একটা অবস্থাবান মনে হচ্ছে না। ছাড়ো, বাদ দাও, চলো আমরা জলের তলায় যাই। প্রচণ্ড রৌদ্রে পিঠের উপরটা জ্বালা করছে।
ব্যঙ্গমার ব্যঙ্গমী বিনুকে নিয়ে তাদের মধ্যে বেশ কিছুক্ষণ আলাপ আলোচনা করে আবারও জলের নিচে নিজের বাসায় ফিরে যায়।
ওই দেখো, বিনুটা এখনো সেই গাছের তলায় বসে আছে। বিনু, এই বিনু, কি রে, কোন জগতে চলে গেলি? এই বিনু! ও কানু, তুই?
এই কথাটা বলে বিনু লজ্জার মাথা খেয়ে কানুর সামনে কাঁদতে থাকে।
আরে এই বোকাটা, কি হয়েছে, এমন করে কাঁদছিস? শোন, সব কিছু ঠিক হয়ে যাবে রে, যা এখন বাড়ি ফিরে যা। সেই কোন সকাল থেকেই তো বসে আছিস, পেটেও নিশ্চয়ই কিছু পড়েনি। কোন মুখে বাড়ি যাব?
কানু বিনুর আর একটাও কথা না শুনে তাকে টেনে তুলে সঙ্গে করে গ্রামের পথ ধরে হেঁটে চলল। কানু আর বিনুর বাড়ির দূরত্ব যে খুব একটা বেশি তেমনটা না, ওই যে সীতু আছে না, ওরই তো বাবা কানু।
এত দেরি করছে কেন লোকটা? কখন চলে আসার কথা ছিল, এখনও আসছে না। আর এই মেয়েটা বা গেল কোথায়? আহারে, ছোট্ট মেয়েটাকে শুধু শুধু রাগের মাথায় বকাবকি করলাম। কি করব, আমিও যে মানুষ, আর এই সংসারের অভাব অনটন সহ্য করতে পারছি না।
পুঁটি, পুঁটি মারে।
তা বলি, এতক্ষণে ফেরার সময় হলো নাকি সংসারের হাল পুরোটাই আমার মাথার উপর চাপিয়ে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছিলে?
এক গ্লাস জল দাও না।
বিনু এতটাই বিধ্বস্ত ছিল যে আজ আর একটাও কথা বলার পরিস্থিতিতে সে ছিলই না।
কি হলো, মুখ দিয়ে একটাও বাক্য যে ঝরছে না দেখছি।
এই তো সবে এলাম।
তা কোন রাজকার্য করতে গিয়েছিলে? আর ক্ষেতের শস্য কেমন হয়েছে নাকি সেটা দেখা হয়নি? সারাদিন টো টো করে ঘুরে বেরিয়েছো।
তুমি কি চাও পুটির মা, কি চাও? তোমার কি মনে হয় আমি সংসারের কথা ভাবি না? সংসারে আমার কোনো অবদান নেই?
এসে থেকে এত কথার মার প্যাচে তাকে পড়তে হয়েছে যে সে যে জল খাবে আর সুজাতা যে জল দেবে দুজনেই বেমালুম ভুলে গেছে।
তোমার যা মুখের হাল, তাতে মনে হয় ক্ষেতের অবস্থা খুব একটা ভালো না।
এই কথা বলে সুজাতা যেন মরা কান্না জুড়ে দিল।
না না, আর সহ্য হচ্ছে না। শোনো, এই আমি চললাম, টাকা উপার্জন করে তবেই ফিরবো, না হলে আর ফিরছি না।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো পারো, কথায় কথায় রাগ করতে। যাও, তোমার মুরত আমার জানা আছে।
বিনু যদিও বা না যেত, কিন্তু সুজাতার মুখে এই কথা শুনে তার মাথা আর ঠিক থাকে না। সে রাগ করে বেরিয়ে যাবে ঠিক করে। ঠিক সেই সময় পুঁটি এসে এক গাল হাসি নিয়ে বাবার সামনে দাঁড়ায়।
বাবা, ও বাবা, তুমি এসেছো? জানো বাবা, আজ আবারও শাক সিদ্ধ আর ভাত করেছে মা। কত করে বলেছিলাম মা একটু মাছ করো।
আহারে, বেচারা বিনুর অবস্থা ঠিক বোঝানো যাবে না বলে। একদিকে স্ত্রীর মুখ ঝামটা, আর তার উপর ছোট্ট মুখের করুণ আবদার।
ও বাবা, কি হলো, তুমি চুপ করে আছো যে?
কি বলবে, বলার মতো ভাষা থাকলে তবেই তো। ওই যে তোর মা আমার হয়ে তোর জবাবটা দিয়ে দিল। যা ঘরে যা মা, খেলা করে এসেছিস তো, স্নান করে ভাত খেয়ে নে।
তুমি আর আমি একসাথে খাবো বাবা।
আজ যে হবে না মা, আমার যে অনেক কাজ আছে। অনেক হয়েছে, যাও হাত মুখ ধুয়ে এসে খেতে বসো। থাক সুজাতা, আজ না হয় নাই খাওয়া হলো, অনেক তো খেলাম, এবার একটু কষ্ট করি।
বিনু আর একটাও কথার অপেক্ষা না করে সোজা বেরিয়ে যায়।
কি হলো, কোথায় যাচ্ছ? দাঁড়াও। যা পুটি যা, বাবাকে আটকা।
বিনু আজ এতটাই অপমানিত হয়েছে যে সে একটি বারের জন্য হলেও পুঁটির ডাকে পিছনে তাকালো না।
রাগ শিখেছে রাগ, আমিও একদিন এমনভাবে রেগে চলে যাব, দেখবে। কেউ বোঝে না আমার, কেউ না। উফ, এই টাকফাটা রোদে গলাটা একেবারে শুকিয়ে গেল, জল খেতে হবে।
বিনু পথের ধারে একটি কল থেকে প্রাণ ভরে জল খায়।
আহ কি শান্তি, পেটটা এবার যেন ভরা ভরা লাগছে। আমাকে এবারে রোজগারের পথ খুঁজতে হবে। কথাগুলো পুটির মা খুব একটা খারাপ বলেনি, সত্যিই তো সে মেয়ে মানুষ, কতই বা জ্বালা সহ্য করবে। না, এবারে আমাকে ঘুরে দাঁড়াতেই হবে।
বিনু নিজে নিজের কাছে শপথ করে যে সে উপার্জন না করে বাড়ি ফিরবে না। তাই সে কাজ খুঁজে নিয়ে দিন রাত কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে থাকে।
মা, ও মা, বাবা কোথায় গেছে? এখনো এলো না কেন?
জানি না, সব দোষ আমার, আমিই খারাপ, চলে যাব, থাকবো না আর। কেউ বুঝলো না আমাকে, কেউ না।
বিনুর স্ত্রী ও মেয়ে বিনুকে অনেক খোঁজাখুঁজি করার পরেও সন্ধান পায় না। এইভাবে একটা মাস পার হয়।
মা, তুমি ঠিক করে খাচ্ছ না, বাবা বাড়ি এলো না, আমার কিন্তু ভালো লাগছে না আর। সব কিছু আমার জন্যই হয়েছে, তাই না মা? আমি ভালো ভালো খেতে চাই, তাই তো আমি আর কোনোদিনও চাইবো না। প্রতিদিন আমি শাক সিদ্ধ খাবো মা, প্রতিদিন খাবো। আমার শুধু তোমাকে আর বাবাকে চাই।
ও মা, কি হলো?
পুঁটি, আমি খুব খারাপ তাই না রে? দেখ, আজ আমার জন্যই তোর বাবা আর ফিরল না।
মা, ও মা, তুমি কেঁদো না, দেখো বাবা ঠিক ফিরে আসবে।
ফিরে আসবে কি রে পুটিমা, ফিরে এসেছি।
মা দেখো বাবা।
বসতে বল পুঁটি।
শুধুই বসবো, জল দেবে না সুজাতা?
শোনো, তোমাকে একটা কথা বলার ছিল।
শুনবো শুনবো, সব শুনবো। পুটিমা দেখ, তোর জন্য কি নিয়ে এসেছি।
বাবা, নতুন জামা আমার জন্য?
হ্যাঁ রে মা, আর এটা তোর মায়ের জন্য।
আমার কিছু লাগবে না, আমি তো খারাপ। আমার জন্য এতদিন তোমার নিজের বাড়ি ছেড়ে থাকতে হলো। এবার তুমি এসে গেছো, তোমার মেয়েকে নিয়ে থাকো, আমি বাড়ি ছেড়ে চলে যাব বাপের বাড়ি।
পুটিমা যা, তোর নতুন জামাটা সবাইকে গিয়ে দেখিয়ে আয়।
বাবার এই কথাটা শুনে পুঁটি ছুটতে চলে যায়।
সুজাতা, এত অভিমান তোমার? অভিমান করো না, তুমিই তো আমার ঘরের লক্ষ্মী। আজ তোমার জন্যই আমি উপার্জন করতে পেরেছি, আর তুমি কি না চলে যাবে বলছো? সুজাতা।
বিনু সুজাতাকে জড়িয়ে ধরতে সুজাতা ছোট্ট মেয়ের মতো অঝরে কাঁদতে থাকে।
ওই দেখো কেমন করে কাঁদছে। এর থেকে দেখছি আমার পুটিমাই ভালো কাঁদে।
হবেই তো, আমি তো খারাপ, বাকি সবাই ভালো।
হয়েছে হয়েছে, এবার পুটি ফিরে আসবে।
হুম।
একটা বড় মাছ এনেছি, যাও তো ভালো করে তেল মশলা দিয়ে রান্না করো, তিনজনে মিলে কবজি ডুবিয়ে খাবো, কি বলো?